চিন্তনের কবি প্রণাম ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন। কবির কথায়, আজ আমার জন্মদিনে তোমরা উৎসব করে আমাকে আহ্বান করেছ, এতে আমার অনেক দিনের স্মৃতিকে জাগিয়ে তুলেছে। বস্তুত নিজের জন্মদিন নিজের কাছে কিছুমাত্র বড় নয়, যদি অন্যের কাছে তার মূল্য থাকে তবেই তার মূল্য। যেদিন আমরা এই পৃথিবীতে জন্মেছিলাম, সেদিন নূতন অতিথিকে নিয়ে যে উৎসব হয়েছিল সে আমাদের নিজের উৎসব নয়। আনন্দলোক থেকে আনন্দ উপহার পাওয়ার উপলব্ধি সেই উৎসবের উৎস। স্বদেশ ভাবনায় কবি গঠনমূলক। স্বদেশের মাটিতে কৃষিতে আধুনিকীকরণ থেকে দেশীয় পদ্ধতিতে চারুকারু শিল্প ব্যবস্থায় সুকুমার মতির প্রকাশ, ব্রিটিশ রাজত্বের স্বৈরাচারিতার প্রতিবাদ তাঁর লেখা কবিতায়, গানে, প্রবন্ধে দেশবাসীকে সংগঠিত করেছে। তাঁর কাছে ভারতের প্রাচীন সভ্যতা, সংস্কৃতির ঐশ্বর্য পৃথিবীকে নূতন পথ দেখাতে পারে। তাই তিনি বারবার নিজের দেশের গ্লানিটুকু ঢাক পিটিয়ে প্রচার না করে বলেছেন, আমরা যেন সেই গুণ, সম্পদ, সাধনার কথা বলি যাদের দৌলতে ভারত মহান হয়েছিল। সঙ্গীতে রবীন্দ্রনাথ বলেছেন, সুরের সঙ্গে কথার মিলন কেউ রোধ করতে পারবে না। ওরা পরস্পরকে চায়। সে চাওয়ার মধ্যে যে প্রবল শক্তি আছে, সেই শক্তিতেই সৃষ্টির প্রবর্তন। কথাও সুরকে বেগ দেয়। উভয়ের মধ্যে আদান প্রদানের স্বাভাবিক সম্বন্ধ আছে। প্রেম ও সৌন্দর্যানুধ্যান রবীন্দ্র ভাবনায় উজ্জ্বল। তাঁর কাব্যে পার্থিবতা অপেক্ষা ইন্দ্রিয়াতীত ভাবই প্রধান। রবীন্দ্রনাথের প্রেমের কবিতা ও গানে ইন্দ্রিয় গ্রাহ্যতা অপেক্ষা ইন্দ্রিয়াতীত ভাবের প্রাধান্য বেশি। কবির লেখায় প্রেম ও পূজা দুইয়ে মিলে যে বিশ্বলোক রচনা করেছে, তাতে ভালোবাসা আনন্দে অবগাহন করে মুক্তি লাভ করেছে। রবীন্দ্রনাথের সুদূর প্রসারী চিন্তা ভাবনায় তাকে ভবিষ্যৎ দ্রষ্টা হিসাবে উপস্থাপন করেছে। জীবনের এমন কোনো অলিন্দ নেই যেখানে তাঁর প্রবেশ ঘটেনি।
এই উপমহাদেশে তিনি প্রথম সমবায় তথা কৃষি ব্যাংকের ভাবনা এবং ক্ষুদ্র ঋণের কথা ভাবেন। তিনি শুধু গান সাহিত্যেই সীমাবদ্ধ থাকেননি। 70 বছর বয়সে চিত্রকলায় এক নূতন মাত্রা যোগ করেন। বাঙালি তথা ভারতের জাতীয় জীবনে তাঁর প্রাসঙ্গিকতা অনস্বীকার্য। তাঁর সৃষ্টিশীল সাহিত্যের সব শাখার মধ্য দিয়ে যুগ যুগ ধরে মানুষ আলোর সন্ধান পাবে। কবিগুরু বহুবার বিদেশে গিয়েছেন, কিন্তু বাংলার মাটিতে পা দিয়ে পেয়েছেন পরম শান্তি। তাই তিনি বলেছেন, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।